어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지 않아, 관계는 깊지 않아 보이.
তোগরে এত করে যে কই যে ভাই পড়ালেখা হরবি হরবি কোনো সমস্যা নাই, পাশে একটু আর্ট শেখ, আর্টটাও কামে লাগবে, পড়ালেখার সাথে সাথে আর্টও কামে লাগে, আর নাহলে তো মোদ্দারে শেষ পর্যন্ত আওয়া লাগবে, হ্যাঁ শিখবি না। এখন আই কবি প্রাকটিক্যাল আঁকিয়ে দিতে। আসসালামু আলাইকুম বড় ভাই ও বোনেরা, ছোট ভাইয়ের নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমরা যে চালাকের চালাক, তোমরা ভিডিও আর টাইটেল দেখেই, সরি থাম্বনেল আর টাইটেল দেখে এতক্ষণে বুঝে গেছো যে আজকে তোমাকে কি দেখাইতে চলছি। আজগুলো প্রাকটিক্যাল দেখামু। অনেক চেষ্টা চেষ্টা পোলা পাইনেছে যে সারাদিন উব্বুরে পড়িয়া হইয়া পড়িয়া গাড়িতে বইয়া ট্যাক্সিতে বইয়া যেখানে পারো হেইনে বইয়া খালি বই খুললে পড়তেই থাও পড়তেই থাও, রসায়ন ফিজিক্স কেমিস্ট্রি। গ্রামের ছোট ভাই কি হরো ভাই, মুই লইছি সায়েন্স, মুই লইছি অমুক সমুক, সায়েন্স যদি না লইতে বা মানে কইবি কি, মানে খারাপ কইবে, মানে কইবে সায়েন্স লয় না, পড়ালেখা পারে না, লইছি সায়েন্স। এখন কি এখন প্রাকটিক্যাল আঁকা লাগবে। প্রাকটিক্যাল তো মুই আর আঁকতে পারি না, মুই তো হ্যাঁ কি নাই, মুই তো সারা বছর খালি বই পড়ছি বই পড়ছি বই পড়ছি, খালি গিলছি আর হলে দিয়ে খালি ওগদাইছি। তো মুই তো এখন আর ছবি আঁকতে পারি না, প্রাকটিক্যাল আঁকতে পারি না। তো এখন লাগবে কারে? এখন লাগবে ছোট ভাইরে। তো এখন আমু ছোট ভাইয়ের দ্বারে। সারা বছর ছোট ভাইয়ের খবর থাকে না, ছোট ভাই যে সারা বছর পড়ার হোগায় বাস দিয়ে দিয়া সেই পরে এই ছবিটি আঁকে আর ছবি আঁকাটি হেঁকে, সেটির কোনো খবর থাকে না। প্রাকটিক্যাল আঁকার সময় ছোট ভাইরে লাগে, আর সারা বছর ছোট ভাইরে লাগে না। সারা বছর খালি তোমরা ছোট ভাইরে গুতে দিয়ে থাও, গুতে দিয়ে থাও যে কি হরে সারাদিন ছবি এঁকে পড়ালা হরে না, সারাদিন ছবি এঁকে পড়ালা হরে না। তো এখন কোন মুখ লই ছোট ভাইয়ের দ্বারে আও যে ভাই এটা ছবি এঁকে দাও, ভাই প্রাকটিক্যাল এটা এঁকে দাও। এখন সরম হরে না, এখন তো কই কও না যে সারাদিন ছবি এঁকে সারাদিন ছবি এঁকে, হ্যাঁ তো এখন আর কও না। তো এই রকমের অনেক ছেলে মেয়েই আছে যারা সারাদিন পড়ালেখা হরে, সায়েন্স লয়, কি লাগে সায়েন্স লয়, কে যে সায়েন্স লয় আল্লাহ পাক রব্বুল আলামিনই জানে। পেরা পোলাপান আছে কর লাগে সায়েন্স লয়, মানে কইবে যে মুই সায়েন্সে পড়ি, গ্রামে মানে বুঝবে যে না পোলাটা সায়েন্সে পড়ে অনেকবার পড়ালেখা। মুই কিন্তু বাবু পড়ি আর্টসে, ঠিক আছে। সো আর্টসে পড়ে যে কিছু হওয়া যায় না এমন কোনো বিষয় না। আর মোর অত কিছু হওয়ার শখও নাই, মোরও একটা আর্টিস্ট হওয়ার শখ, তো মুই আর্টিস্ট হইতে পারলেই হইছে। আর আর্টিস্ট হওয়ার পাশাপাশি একজন সফল বিজনেসম্যান হইতে চাই। তো তোমরা মোর লাগে দোয়া করবা মুই জানি সেইটা হইতে পারি। তো সমস্যা যেটা হইলো, অনেক কিছু কইয়া লাইছি, তোমরা কিছু মনে করো না। সমস্যা হলো প্রাকটিক্যাল। আমাগো মধ্যে অনেকেই আছে যে প্রাকটিক্যাল আঁকতে পারি না, আর অনেকে আছে যে অনেক পড়ালেখার চাপ থাকে এই জন্য আঁকার সময় পাই না, আঁকতে পারি কিন্তু আঁকার সময় পাই না। সো এই জন্য তোমরা প্রাকটিক্যাল নিয়ে সকলে সমস্যা পড়ো, মানে সবাই সমস্যায় পড়ো তোমরা। তো এর লেগে আমি আজকে এই ভিডিওটা বানাইতেছি যে প্রাকটিক্যাল নিয়ে কোনো সমস্যা নেই, কারণ ছোটো ভাই আছে। তোমরা টুক করে ছোটো ভাইরে একটা SMS drop করে দেবা, আর ছোটো ভাই সুন্দর তোমাকে SMS এর রিপ্লাই দিয়ে দিবে, আর ছোটো ভাই তোমাকে প্র্যাকটিক্যালগুলো আঁকিয়ে দেবে, বিনিময়ে কিছু পার্সেন্টেজ নেবে, কোনো সমস্যা নাই, বেশি না পার্সেন্টেজ তোমাকে ওই মেসেজের রিপ্লাইতে বললে দেবো। সো দেখতে থাও প্র্যাকটিক্যালটা আমি কিভাবে আঁকি। আর তোমার যদি আঁকাটা পছন্দ হয় তাহলে অবশ্যই আঁকানোর জন্য যোগাযোগ করতে পারো। আর কথা যেটা সেটা হইলো যে ছোটো ভাইয়ের পাশে থাকবো সবসময়, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ভালো ভালো আর্টের উপদেশ দেবা যে ছোটো ভাই এইটা আঁকো, আমাদের এইটা নিয়ে সমস্যা ওইটা নিয়ে সমস্যা, উপদেশ দেবা, আমি তোমাদের সেটা করে দেখানোর চেষ্টা করব। কারণ অডিয়েন্সের চাওয়া পাওয়াই হলো একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ক্রিয়েটরের কাজ, মানে তাদের চাওয়া পাওয়াটাই দেওয়াটাই হলো আমার কাজ। তো তোমাদের চাওয়া পাওয়াটা দেওয়ার কাজ হলো আমার। সো এই তো চলে গেল যে প্র্যাকটিক্যাল নিয়ে কোনো প্যারা নেই। আর প্র্যাকটিক্যাল আঁকা কিন্তু অতটা কঠিন না, তুমি সামনে বইটা রাখলা, রেখে আঁকা শুরু করে দিলা। সো দেখে দেখে কে না পারে ভাই, আর্ট কে না পারে। আর টুকটাক আর্ট শিখলে কখনোই ফালান যায় না, কোনো না কোনো কাজে আর্ট লাগবেই। তুমি যে সেক্টরে কাজ করো, তুমি ইঞ্জিনিয়ারিং কাজ করবা, তোমার সেখানেও আর্ট লাগবে। যে কোনো সাইডে যা তোমার আর্ট টুকটাক লাগবেই। এই জন্য কিন্তু আমাদের ছোটোবেলা থেকেই কিন্তু যখন শিশুতে পারি তখনই কিন্তু আমাদের আর্টের ট্রেনিং দেওয়া হয়। একটা পতাকা আঁকায়, একটা কুমার আঁকায়, তারপরে একটা গাছ আঁকায়, আঁকাই আঁকাইয়ে একটা ঘর আঁকায়, আঁকাই আঁকাই আমাকে আর্টের ট্রেনিং দেয়। কিন্তু আমরা কি করি, এগুলো একেবারে ফোর্থ সাবজেক্টে রাইখা দিয়ে দেই, কিন্তু আর্টটা আর শিখি না। এই কারণে কি হয় যে আমাকে আর্ট আর পারি না। আর মন ধান যেগুলো আছে, যেগুলো আর কি আর্ট লইয়েই ঝুঁকে পড়ে থাকে যে না আর্টই শিখতে হইবে, আর্টই, হ্যাঁ কথা আলাদা। আর যারা আর্ট টার্ট না, হ্যাঁ যারা আছে ইঞ্জিনিয়ার হইবে, বাপ মায়ে বলে বাবা তুমি ইঞ্জিনিয়ার, সো ইঞ্জিনিয়ার। কিন্তু আমার পরামর্শ যেটা হলো যে আমি কোনটা ভালো পারি সেটা আমি করবো। আমি আর্ট ভালো পারি তো আমি আর্ট নিয়ে কাজ করবো। আমি ইঞ্জিনিয়ারিং হওয়ার ইচ্ছা আছে, আমি ইঞ্জিনিয়ার হতে ভালো লাগে, মনে টানে যে ইঞ্জিনিয়ারের দিকে, তো আমি ইঞ্জিনিয়ার হবো, কোনো সমস্যা নেই। বলবো না যে হওয়া যাবে না, কিন্তু দেখতে হবে যে আমি কোনটা বেশি ভালো পারি সেদিকে কাজ করা ভালো। কারণ আমার হবি যেটা, ওইটা দিয়ে যদি আমি কিছু একটা করতে পারি তাহলে সেটাই আরও আমি সাকসেস বেশি হতে পারবো। এটা দিকে লক্ষ্য রাখতে হবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি যে এই ছবিটা আঁকতেছি এটা হলো দূরবীনের, এটা হলো জীববিজ্ঞান চ্যাপ্টারের একটা ছবি। সো সেটা আঁকতেছি। আর তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো তারা এই চিত্রটা অবশ্যই অবশ্যই দেখেছো। যারা সায়েন্সে পড়ো, আর্টসে যারা পড়ো তাদের কথা আলাদা। সো দেখো একটা মজার বিষয় দেখো, অনেকেই কিন্তু এই গ্রাম মহল্লা সব জায়গায় শহর সব জায়গায় দেখা যায় যে যে ছেলেটা সায়েন্সে পড়ে তারা মনে করে যে এই ছেলেটা হয়তো অনেক পারে, ছেলেটা আর্টসে পড়ে কিছু পারে না। এরকম কিন্তু না, এরকম কিছুই না। যারা সায়েন্সে পড়ে তারা যে অনেক কিছু পারে এমনও না, আবার যে পারে না এমনও না। আবার যারা আর্টসে পড়ে তারা যে পারে না এমনও না, তারাও কিন্তু অনেক কিছু পারে।
এখন বলবা যে আমি আমার ঢোল পিটাইতেছি, আমি আমার ঢোল পিটাইতেছি না। আমি অতটা ভালো স্টুডেন্ট না, আবার অতটা খারাপ স্টুডেন্ট না, মাঝারি লেভেলের একটা স্টুডেন্ট। সো আমার পক্ষ থেকে, আমার দিক থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করি। আর এই যে দেখো, কিছুদিন আগে এক্সাম গেল, এক্সামের মাঝেও কিন্তু আমি আঁকা ঝোঁকা করেছি, কারণ আমার ঝোঁকটাই ওদিকে। আমি যদি আঁকা ঝোঁকা না করি তাহলে মন ভালো থাকবে না, আর যেটার দিকে মানুষের বেশি টান থাকে সেটা না করতে পারলে মন ভালো থাকে না। সো মনে করো আমার এক্সাম চলতে আছে বা তোমার এক্সাম চলতে আছে, সো তুমি যদি সারাদিন বই পড়ো তোমার কিন্তু ভালো লাগবে না। সো কিছু একটা টুকটাক করতেই হয়, আর কেউ কিন্তু একটানা সারাদিন বই পড়ে না। সো আমি তখন কি করব, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করবো। সো আমার আর্ট ভালো লাগে, আমি আর্ট করবো। তোমার গেম খেলতে ভালো লাগে, তুমি গেম খেলবা। তোমার একটু ঘুরতে ভালো লাগে, তুমি ঘুরবা। তোমার একটু রিলস স্ক্রল করতে ভালো লাগে, অনেক আছে না টিকটকার, যেগুলা বলবো না যে খারাপ, টিকটক মানে খারাপ না, কিন্তু বেশিরভাগই খারাপ। সো ওদিকে না যাই। সো যাদের একটু রিলস স্ক্রল করতে মনে চায় তারা রিলস স্ক্রল করে, শর্ট স্ক্রল করে। সো পুরো সময়টা কিন্তু কেউ পড়ে না। একেবারে যে বলবে যে আমি সারাদিন পড়ি, সে একেবারে ঢাহা মিথ্যাবাদী, কারণ সারাদিন কেউ পড়তে পারে না, আর একটানা কেউ পড়তে পারে না। তার কিছু না কিছু করতে হবে, না হলে মাঝখানে একটু নাস্তার বিরতি নিতে হবে, না হলে একটু হাঁটাহাঁটি করতে হবে। একটানা কখনোই পড়া সম্ভব না। সো ওই সময়টা তোমার নিজের কাজে লাগাও। যেমন আমি ফাঁকের সময়টা আর্ট করি, পড়ালেখা যে করি না এমনও কিন্তু না, পড়ালেখাও করি। সো আর্টের দিকে আমার ঝোঁক, আমি আর্ট করি। সব কিছুরই একটা সাইটের একটা এফেক্ট রাখতে হবে, যে আমার একটা তৃতীয় একটা অপশন রাখতে হবে, দ্বিতীয় একটা অপশন রাখতে হবে যে না, আমি যদি এদিক দিয়ে না হয় আমি এদিক দিয়ে কাজ করব। সো এদিকে সবসময় খেয়াল রাখতে হবে। তুমি যে এই জমানার পড়ালেখা দিয়ে যে তুমি অনেক কিছু করে ফেলবে, অনেক কিছু ছিঁড়ে ফেলবে, অনেক কামিয়ে ফেলবে, এমন এটা ভাবা একেবারে মূর্খতামি, ঠিক আছে? এই জমানায় পড়ালেখা করে একেবারে যারা মনে করো গোল্ডেন নিয়ে, গোল্ডেন ঝুলিতে নিয়ে ঘোরে, তারাও কিন্তু বেশি একটা কিছু করতে পারে না। আর সেখানে তো তুমি আমি অনেক দূরের ব্যাপার। সো আমাদের সবসময়ই দ্বিতীয় অপশনটা ভেবে রাখতে হবে যে আমি দ্বিতীয় অপশনটা কী করব। সো এই জন্য যারা আর্ট পারো তারা আর্ট নিয়ে কিছু একটা করার চেষ্টা করো, দেখবা জীবন সফল হবে এবং এই আর্ট দিয়েই তোমাদের কিছু একটা হবে। তোমার কথা শুনেই বুঝতে পারছো যে আমার ঠান্ডা লাগছে, কথা বলতাম না, তোমাদের এগুলো মিউজিক দিয়ে শুনাইতাম, কিন্তু কথা না বললেও কেমন জানি ভালো লাগে না, মানে বোঝান যায় না। মনের একটা যে আবেগ আছে, মনের যে ভিতরে যে কী চলতেছে এটা তোমাদের সাথে শেয়ার করা যায় না, মিউজিক দিয়ে কি বোঝানো যায়। তার থেকে আমি যে কথাগুলো বলতে আসি এগুলো তোমরা কিন্তু অনেকে বুঝতে পারছো, অনেকে কাজে লাগবে। আর অনেকে আবার বলবা যে বক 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 করতে আসে, কি করতে আসে, অনেকে ভালো লাগবে না। সো যাদের ভালো লাগবে কাদের ভালো লাগবে না এটা বড় বিষয় না। আর কারা আমার চ্যানেলে থাকবা, আমাকে সাবস্ক্রাইব করবা, তাদের এই বিষয় না। সো যারা আর্ট ভালো লাগে তাদের জন্য এই ভিডিওটা। আর যারা এইভাবে সমস্যার সম্মুখীন হয়, কারণ আমি সবসময় বিগিনারদের জন্য কাজ করি, তো বিগিনার যারা আছে তাদের যেন কোনো একটা উপকারে লাগে। সো এভাবে কিন্তু আমরা অনেকেই আছি টুকটাক আর্ট পারি, তারপরে প্র্যাকটিক্যাল আঁকার সময় হিমশিম খেয়ে যায়। প্র্যাকটিক্যাল আঁকা কোনো কঠিন কোনো বিষয় না। তুমি খাতাটা সামনে নাও, চিত্রটা সামনে নাও, স্কেল নাও, আঁকা শুরু করো। তোমার যেভাবে মনে চায় সেভাবে আঁকো। কিন্তু একটা কথা, কেউ ছাপা দিয়ে ট্রাই করবে না। তোমরা কিন্তু অনেকেই আছে, অনেক ছেলেমেয়েদেরকে দেখি কি ছাপ্পা দেয়, উপরে চিত্রটা রাইখে তারপরে কলম দিয়ে উপরে ওইটার উপরে আঁকায়, তারপর নিচের ওইটা দাগ পড়ে, তারপর সেটা আঁকে। এভাবে কেউ করবে না। যতটুকু সম্ভব চেষ্টা করবা, নিজে করার চেষ্টা করবা, দেখবা অনেক আনন্দ পাবা। আর যদি নিজে যদি করার না চেষ্টা করো, ছাপ্পা দিয়ে ছাপ্পা দিয়ে করো, নিজের মধ্যে একটা গিলটি ফিল আসে যে এটা আমি আঁকি নাই, ছাপ্পা দিয়ে আঁকা। সো সেটা কি নিজের আঁকা হয়? নিজের আঁকা কখনোই হয় না। সো কখনোই ছাপ দিয়ে আঁকার চেষ্টা করবে না, নিজে কিছু করার চেষ্টা করবা। যদি না পারো তখন হলো অন্য বিষয়, কিন্তু যতক্ষণ পর্যন্ত পারবা ততক্ষণ পর্যন্ত চেষ্টা করবা যে না আমি ছাপ ছাড়া আঁকবো। বেশিরভাগ ছেলেমেয়েদেরকে দেখা যায় যে প্র্যাকটিক্যাল আঁকার সময় ছাপ দিয়ে আঁকে। এটা একেবারেই আমার কাছে একেবারেই কেমন জানি ভালোই লাগে না, যে কেন ছাপ দিয়ে আঁকবো? সারা বছর পড়ালেখা করি, পড়ালেখা করলেই কি হবে? সাইটে কিছু শিখতে হবে। এইটা আর্ট, এটা কিন্তু ফালাইয়ে দেওয়ার মতো কোনো বিষয় না। আর্ট বলো, ক্যালিগ্রাফি বলো, জল রং পেন্টিং বলো, তারপরে অ্যাক্রিলিক কালার পেন্টিং বলো, ক্যানভাস পেন্টিং বলো, কোনোটাই কিন্তু কেউ ফেলে দিতে পারবে না। তুমি যেখানেই যাও, কোনো শিক্ষিত সমাজ তোমাকে কখনো ফেলে দিতে পারবে না। অনেকে আছে যে আর্ট নিয়ে কেরিয়ার গড়া যায় না, সো তাদেরকে বলছি আর্ট নিয়ে কেরিয়ার গড়া যায় না বা যায় সেটা পরের বিষয়, কারণ এটা বাংলাদেশ, বাংলাদেশে কিছুই করা যায় না, কিছু দিয়ে কিছু করা যায় না। যদি লাখ কপাল না থাকে আর বাপে যদি অনেক টাকা না থাকে তাহলে সহজে কেউ কিছু করতে পারে না। জিরো থেকে হিরো হওয়া বাংলাদেশে কখনোই সম্ভব না। সম্ভব হয় কয়েকজনের ক্ষেত্রে যাদের সুপার পাওয়ার আছে। সো তাছাড়া যাদের বাপের অনেক টাকা আছে, মামা খালু আছে, তাদের সম্ভব হয়, তাছাড়া কিন্তু সম্ভব হয় না বেশি একটা। সো নিজে যেটা সবথেকে ভালো পারো সেটা ট্রাই করো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় শেষ, দূরবীন আঁকা প্রায় শেষ। সো আজকে বলবা যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর তোমরা কেমন ভিডিও চাও, কেমন ভিডিও পছন্দ করো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবা। আর যারা ফেসবুক দিয়ে দেখছো তারা অবশ্যই একটা ফলো দিয়ে একটা কমেন্ট করে দিবে। আর যারা ইউটিউব দেখে দেখছো তারা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা করে না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং একটি কমেন্ট জানাবা যে ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগছে। সো এখন পুরোটা ভিডিও তোমরা মিউজিকের সাহায্যে উপভোগ করো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো সময় নতুন কোনো দিনে। আল্লাহ হাফেজ।